নমস্কার বন্ধুরা, আমি অয়ন, তোমাদের সকলকে আরো একবার আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমরা যে টপিক বা বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা মাইক্রোসফট এক্সেল। মাইক্রোসফট এক্সেলে আজকে আমরা শিখব SUMIF function, count function আর COUNTIF ফাংশনের কাজ, কিভাবে আমরা এই ফর্মুলা ইউজ করব সেটাই থাকছে আজকের এই পর্বে। বিগত আরো অনেক পর্বে আমি তোমাদের এক্সেলের অনেক ফর্মুলা নিয়ে কাজ দেখিয়েছি। ভিডিওটাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যদি আরো কোনো বিষয়ে তোমাদের জানতে ইচ্ছা করে তাহলে কমেন্টে অবশ্যই আমাকে জানাবে, আমি তোমাদের সেটা দেখিয়ে দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে নাও, কারণ কম্পিউটার সংক্রান্ত আর কম্পিউটার রিপেয়ার সংক্রান্ত সমস্ত কিছু আমরা হার্ডওয়্যার, সফটওয়্যার রিলেটেড এবং কি কম্পিউটারের বেসিক থেকে অ্যাডভান্স অবধি সবকিছু আমরা তোমাদের দেখিয়ে দেবো আমাদের এই ইউটিউব চ্যানেলে। তো চলো বন্ধুরা, দেরি না করে আজকের পর্বটা শুরু করা যাক। সবার প্রথমে আমরা এক্সেলে একটা শিট তৈরি করেছি তোমাদের বোঝানোর জন্য, তো সেটা আমি আগে ওপেন করে নিই। তো এখানে আমি একটা শিট তৈরি করে রেখেছি জাস্ট একটা ডেমো করা তোমাদের দেখানোর জন্য, এবং নিচে কতগুলো কোশ্চেনও আমি তোমাদের রেডি করে রেখেছি। টোটাল এখানে পাঁচটা কোশ্চেন আছে, তার মধ্যে সাম আছে, SUMIF আছে, আর হচ্ছে COUNTIF আছে, অর্থাৎ তিনটে ফর্মুলা, SUMIF, COUNT আর COUNTIF। তো এই তিনটে ফর্মুলা আমরা ইউজ করব এই পাঁচটা কোশ্চেনের মধ্যে। তো কোন ফর্মুলা কোথায় ইউজ করতে হয়, কেন ইউজ করব, সেটা পুরোটাই তোমাদের আমি এখন বুঝিয়ে দেবো। ভিডিওটা কেউ স্কিপ করবে না, নাহলে অনেক কিছু মিস করে যাবে। সবার প্রথমে বলে রাখি, তো এখানে SUMIF, সাম আর হচ্ছে COUNTIF, COUNT, এই জিনিসগুলো আমাদের কিন্তু আগে জেনে নিতে হবে। তো আমি তোমাদের আগে জাস্ট একটা ছোট্ট ইন্ট্রোডাকশন করিয়ে নিই, যেটা হলো সাম এর কাজ আমরা আগেও শিখেছি। সামের কাজ হচ্ছে টোটাল নাম্বার বের করা, আর ইফ এর কাজ কি? ইফ এর কাজ হচ্ছে কোনো কন্ডিশন থাকলে সেটা কিভাবে আমরা বের করব, অর্থাৎ ধরো পাস ফেল বের করা, এ প্লাস বি প্লাস, বা বোনাস বের করা, যে ফাইভ পার্সেন্ট বোনাস পাবে না হলে টেন পার্সেন্ট বোনাস পাবে। তো এরকম সংক্রান্ত আমরা ইফের অঙ্ক কিন্তু আগে করে এসেছি, সামের অঙ্ক করে এসেছি যে সামের ফর্মুলা কিভাবে ইউজ করতে হয়। তো এখানে আমরা SUMIF একসাথে ইউজ করব, আলাদা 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 করে না, একসাথে ইউজ করব। এবং কেন ইউজ করব একসাথে, তার প্রথম কোশ্চেনটা দেখো রয়েছে যে SUMIF এর সাহায্যে দেখাও যে টোটাল কতগুলি পেন আছে। অর্থাৎ এখানে SUMIF কেন এসছে, তার একটাই কারণ যে টোটাল নাম্বার আমাকে বের করতে হবে। কার টোটাল নাম্বার বের করতে হবে, যে এই টেবিলের মধ্যে টোটাল পেন কটা আছে, অর্থাৎ পেনকে কিন্তু মেনশন করে দিয়েছে। সেই কারণে আমরা পেনকে বলেছিলাম যে আগেও ইফের ক্ষেত্রে যে কোনো কিছু মেনশন করলে, কাউকে উদ্দেশ্য করে কিছু বললে সেটা কিন্তু if use করতে হয়। আর টোটাল যেহেতু বলেছে ওই জন্য আমরা সাম ইউজ করব। তো SUMIF এর সাহায্যে ফর্মুলা দিয়ে আমরা দেখব যে এখানে টোটাল পেন কটা আছে। তো তার জন্য আমাদের সবার প্রথমে চলে আসবো হচ্ছে ফার্স্ট যে ফর্মুলার তাই ঘরটাই চলে আসবো, এখানে আমরা অ্যান্সারটা করব। তো সবার প্রথমে আমরা লিখবো হচ্ছে, যেহেতু বলেই দিয়েছে, তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে সাম ইফ দিয়ে ফার্স্ট ব্র্যাকেট, তারপরে কি বলেছে, সবার প্রথমে আমরা এই সেলটাকে অর্থাৎ এ টু থেকে এ টেন অব্দি এই সেলটাকে এখানে সিলেক্ট করব, A two dot dot A ten করার পর এখানে আমরা কমা প্রেস করব। কমা প্রেস করার পর এখানে আমরা ডবল কোটেশনের মধ্যে লিখবো হচ্ছে পেন, অর্থাৎ মানে তার কারণ হচ্ছে যে পেনকে আমরা টোটাল বের করে দেখাতে হবে যে পেন কটা আছে। তাহলে প্রথম ঘরটার থেকে খুঁজবে, দেন পেনটা কি খুঁজবে, তাহলে মিডলে লিখলাম হচ্ছে pen, then comma B two dot dot B ten দেওয়ার পর ব্র্যাকেট শেষ করে দেবো, দিয়ে আমরা এন্টার প্রেস করব। তাহলে দেখো এখানে টোটাল চলে এসেছে তেরোটা। তো আমি এখানে ফর্মুলাটা ঠিক হয়েছে কিনা এবং অ্যান্সারটা ঠিক দেখাচ্ছে কিনা তাহলে আমরা কাউন্ট করে দেখে নিই। তাহলে প্রথম ঘরে দেখো পেন্ট আছে কটা, পাঁচটা, তারপরে আছে দুটো সাতটা, তারপরে আছে ছটা, টোটাল হচ্ছে তেরোটা। তাহলে কিভাবে ইউজ করলাম ফর্মুলা, এ টু থেকে এ টেন প্রথম ঘরটা নিলাম, তারপরে পেনকে যেহেতু টোটাল বের করতে হবে তাহলে পেনটা মিডিলে থাকবে, যাকে বের করতে হবে সেটা মিডিলে থাকবে। দেন পরের ঘরে লিখবো হচ্ছে বি টু থেকে বি টেন, মানে কোয়ান্টিটির ঘর, যে গুণে দেখবে এবং টোটাল বের করে আমাকে দেখাবে যে পেন টোটাল এতগুলো আছে। তাহলে এই ফর্মুলাটা ইউজ করে আমরা এরকম টাইপের কোনো যদি কোনো কোশ্চেন থাকে বা কোনো কিছু যদি বের করতে বলে আমরা ইজিলি ভাবে কাজ করে ফেলতে পারবো। এটা গেল হচ্ছে ফার্স্ট কোশ্চেনে তোমাদের দেখালাম। সেম ভাবেই সেকেন্ড কোশ্চেন কি বলেছে যে সাম ইফের সাহায্যে দেখাও টোটাল কতগুলি মাউস আছে। আশা করি সেম পদ্ধতি হবে, তোমরা এই ফার্স্ট যেটা আমরা করেছি তোমরা চাইলে সেম দ্বিতীয়টাও একইভাবে করবে। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় কমেন্টে অবশ্যই জানাবে। তাহলে সেকেন্ডের ক্ষেত্রে আমি তোমাদের আরেকবার দেখিয়ে দিই। তাহলে ইকুয়ালস টু দেবো, ইকুয়ালস টু দেওয়ার পরে তাহলে কি লিখবো, সাম ইফ, তার first bracket A two dot A ten comma double কোটেশনের মধ্যে লিখবো হচ্ছে মাউস, দিয়ে আবার কমা, তারপরে আবার লিখবো B two dot dot B ten. Same ভাবে আগেরটা যেমন করেছিলাম এখানেও সেম ভাবে এভাবে লিখবো। লেখার পরে আমরা এন্টার প্রেস করবো, দেখো অটোমেটিক মাউসের কতগুলো আছে চলে এসছে। তাহলে এই দুটো কি ছিল, এই দুটো গেল হচ্ছে সাম ইফের সাহায্যে। এবার চলে আসি তিন নম্বর। তিন নম্বর বলেছে কি কাউন্টের সাহায্যে দেখাও টোটাল কতগুলি সেলে কোয়ান্টিটি আছে। অর্থাৎ এই প্রশ্নগুলো কিন্তু আমাকে আগে মেনশন করতে হবে এবং বুঝতে হবে যে প্রশ্নটা কি বলতে চেয়েছে। বলেছে কি কাউন্টের সাহায্যে দেখাও টোটাল কোয়ান্টিটি কতগুলো আছে, অর্থাৎ এখানে কোয়ান্টিটির ঘর কটা আছে সেটাই কিন্তু বলেছে গুণে দেখাতে হবে যে এখানে কটা আছে। তাহলে আমরা এখানে কি লিখবো, সেম ভাবে এখানে প্রথমে লিখবো হচ্ছে কাউন্ট, যেহেতু কাউন্টের সাহায্যে বলেছে। এখানে আমরা এই ঘরটা লিখবো না, শুধু কাউন্টের ঘরটা কেন লিখবো না, তার কারণ আমাদের কিন্তু এই ঘরটা মেনশন করেনি, আমাদের শুধু বলেছে যে কোয়ান্টিটির ঘরে কতগুলো আছে সেটা গুণে দেখাও। তাহলে আমাদের এই ঘরটা না লিখলেও চলবে। তাহলে এখানে কি লিখবো, এখানে লিখবো হচ্ছে B two dot dot B ten comma double কোটেশনের মধ্যে লিখবো হচ্ছে কোয়ান্টিটি, লিখে ব্র্যাকেট করলাম শেষ, দেন এন্টার। দেখো এখানে কোয়ান্টিটির ঘর কটা আছে অটোমেটিক চলে এসছে, টোটাল নটা। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। তাহলে এখানে আমরা কোয়ান্টিটি কিভাবে বের করব বা কোয়ান্টিটির ঘর যদি গুণে দেখাতে হয় তাহলে লিখবো হচ্ছে যে ঘর সেই ঘরটাকে আমাকে আগে মেনশন করতে হবে, দেন ডবল কোটেশনের মধ্যে কোয়ান্টিটি বা যেটা গুনতে বলবে সেই ঘরটাকে লিখে দিতে হবে, দেন এন্টার প্রেস করলে অটোমেটিক দেখিয়ে দেবে। এটা গেল হচ্ছে কাউন্টের সাহায্যে। এবার চার নম্বর চলে আসি। চার নম্বর কি বলেছে? চার নম্বর বলেছে যে কাউন্ট ইফের সাহায্যে দেখাও টোটাল কতগুলি সেলে পেন লেখা আছে। তো এখানে একটা জিনিস বলে রাখি, আমরা প্রথমে SUMIF করলাম, তারপরে করলাম কাউন্ট। এই দুটো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কেন SUMIF হবে কোথায় আর কোথায় কাউন্ট হবে। আর এখানে বলেছে COUNTIF. এবার COUNTIF কেন হবে প্রশ্নের মধ্যেই দেখো তোমরা বুঝতে পেরে যাবে যে কাউন্ট ইফের সাহায্যে দেখাও টোটাল কতগুলি সেলে পেন লেখা আছে, অর্থাৎ এই যে টোটাল সেল তার মধ্যে কাউন্টের সাহায্যে গুণে দেখাতে বলছে এই পেন লেখাটা কোথায় কোথায় লেখা আছে, মানে কটা লেখা আছে। এবার পেন লেখাটা যেহেতু উদ্দেশ্য করে বলছে তাই ইফ হবে, এবং গুণে দেখাতে হবে যে কত জায়গায় আছে, তার জন্য ওটা হচ্ছে কাউন্ট। তো এই জিনিসগুলো কিন্তু তোমাদের ভালো করে বুঝতে হবে যে কেন COUNTIF হবে, কেন কাউন্ট হবে, এই জিনিসগুলো তোমাদের কিন্তু বুঝে নিতে হবে। তাহলে এখানে লিখবো হচ্ছে ইকুয়ালস টু, তারপর লিখবো হচ্ছে count if, then first bracket A two comma A ten, কারণ এই ঘরটাই আমরা খুঁজে দেখব, ডবল কোটেশনের মধ্যে কমা দিয়ে লিখবো হচ্ছে পেন, ডবল কোটেশন শেষ, ব্র্যাকেট শেষ, দিয়ে এন্টার। দেখো চলে এসছে হচ্ছে তিন, অর্থাৎ পেনের লেখা কিন্তু তিনটে আছে, একটা দুটো তিনটে। তো এইভাবে আমরা কাউন্ট ইফের সাহায্যে এরকম কিছু যদি কোশ্চেন বা এরকম কিছু আমাদের কাজ যদি করতে হয় করতে পারবো। তো সবার প্রথমে আমাদের কিন্তু মুখস্থ করলে হবে না, যেমন আমরা অঙ্কের ক্ষেত্রে খাতায় যেমন স্কুলে মুখস্থ করলে সেটা বোঝা যায় না, তো এক্সেলের ক্ষেত্রে সেম ভাবে কিন্তু তোমাদের আগে বুঝতে হবে লজিকটা যে কি বলতে চেয়েছে, তারপরে ফর্মুলা ইউজ করে তোমাদের কাজ করতে হবে। এবার চলে আসি লাস্ট কোশ্চেন, বলেছে তিনের বেশি কোয়ান্টিটি কতগুলি সেলে আছে সেটি দেখাও। তিনের বেশি কোয়ান্টিটি কতগুলি সেলে আছে, তো আশা করি এটা বুঝতে পারছো তোমরা যে এখানে কি ফর্মুলা হবে। তো এখানে তোমরা আমরা ইউজ করব হচ্ছে COUNTIF. যদি বলো কেন COUNTIF ইউজ করব, বলেছে তিনের বেশি কোয়ান্টিটি, কাউন্ট তো মানে গুনতেই বলেছে, আর উদ্দেশ্য করে মানে মেনশন করে দিয়েছে যে কত, তিনের বেশি, তাই তিনের বেশি আমাকে এখানে লিখতে গেলে আমাকে এখানে ফর্মুলা ইউজ করতে হবে হচ্ছে COUNTIF, লে ফার্স্ট ব্র্যাকেট শুরু, then A B two dot dot B ten comma double কোটেশনের মধ্যে গ্রেটার দেন থ্রি মানে তিনের বেশি, দিয়ে ব্র্যাকেট শেষ। তো এইভাবে আমরা COUNTIF এর সাহায্যে এই অঙ্কও করতে পারবো বা এরকম অ্যান্সারও বের করতে পারবো যে কত বেশি আছে কত কম আছে। দেন এন্টার প্রেস করবো, দেখো অটোমেটিক চলে এসেছে। তিনের বেশি আছে একটা, দুটো, তিনটে।
এই পর্বটা এখানেই শেষ করছি। পরবর্তী আরও এক্সেলের ফাংশন নিয়ে আসছি তোমাদের সাথে। যারা এখনও আমার চ্যানেলটিকে ফলো করোনি বা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নাও, তারা অনেক নতুন নতুন ভিডিও আমার চ্যানেলে দেখতে পাবে। তো চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো, পরবর্তী পর্বে দেখা হচ্ছে। ধন্যবাদ।